আর.জি.কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার বিকালে ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল করলেন সি.পি.আই.এম দলের সদস্যরা। বিক্ষোভ মিছিল থেকে দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তোলা হয়েছে। সেই সঙ্গে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন জায়গায় সিপিএমের পক্ষ থেকে চলে বিক্ষোভ মিছিল। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা সিপিআইএম পার্টির জেলা সম্পাদক প্রদীপ সরকার সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকের কর্মসূচি হচ্ছে আর.জি.করের যে অমানবিক ঘটনা ঘটে গেছে, তারপরে 24 দিন হয়ে গেল, এখনও প্রকৃত যারা দোষী তারা বাইরে আছে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। প্রশাসন প্রকৃত দোষীদের আড়াল করছে। জনগণের এই দাবি ক্রমশ সত্যে পরিণত হচ্ছে। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজকে কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলা শহরে মিছিল করছি। আমাদের দাবি একটাই, দোষীদের শাস্তি দিতে হবে। সিবিআইকে দ্রুততার সঙ্গে শাস্তির কাজ শেষ করে প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে। তার দাবিতে আমরা আজকে এই মিছিল করছি।
কোথায় কোথায় হচ্ছে এই মিছিল? কোথায় কোথায় হচ্ছে?
কলকাতা সহ সমস্ত জেলা শহরে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
প্রদীপ কুমার সরকার, বামফ্রন্টের আহ্বায়ক, ঝাড়গ্রাম জেলা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।